আমার ছাতক সুনামগঞ্জ জেলার ছাতক দোয়ারাবাজার আমার নির্বাচনী এলাকা। আপনি জানেন সুনামগঞ্জ মহকুমা আটটি থানা ছিল এবং এই আটটি থানা যখন ছিল তখন আরো কয়েকটি থানা স্থাপনের তখন আবেদন উঠেছিল। সেই আবেদনের প্রেক্ষিতে দশটি থানায় উন্নীত হয়। বিশম্বরপুর এবং আমাদের বিশম্বরপুর সহ দশটি থানা, দোয়ারাবাজার সহ দশটি থানায় উন্নীত হয়। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে এই দশটি উপজেলা নিয়ে সুনামগঞ্জ জেলা প্রতিষ্ঠা হয়। এই জেলা প্রতিষ্ঠার পর থেকে আমার এলাকাবাসী দাবি করে আসছে ছাতকের নিম্নাঞ্চল, হাওর অঞ্চল নিয়ে জাউয়াবাজার উপজেলা প্রতিষ্ঠার। সেই সময় প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল, কিন্তু আজ অবধি জাউয়াবাজার উপজেলা প্রতিষ্ঠার কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। বরং এরপরে শান্তিগঞ্জ উপজেলা হয়েছে, মধ্যনগরী উপজেলা হয়েছে। আমার দীর্ঘদিনের দাবি উপেক্ষিত। মাননীয় স্পিকার, সেই জাউয়াবাজার সুনামগঞ্জ জেলার সর্ববৃহৎ বাজার, যেখান থেকে গভর্নমেন্ট আড়াই তিন কোটি টাকা রাজস্ব পায়, যেখানে আপনার একটি অনার্স কলেজ রয়েছে, যেখানে পুলিশ স্টেশন রয়েছে, যেখানে হাইওয়ে পুলিশের থানা রয়েছে, যেখানে বিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল ছিল, সেখানে চল্লিশ শয্যা আরো বিশ শয্যা ট্রমা সেন্টার হয়েছে এবং সেখানে উপজেলার জন্য জায়গাও শনাক্ত রয়েছে। এবং
মিনিট।
দেওয়া হয়েছিল মাননীয় স্পিকার যে একটি উপজেলা হলেও এই জাউয়াবাজার উপজেলা হবে, কিন্তু আজ অবধি আমরা জাউয়াবাজার উপজেলা উপজেলা করার জন্য আমরা কোনো সুযোগ পাচ্ছি না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাবো আমার এলাকার মানুষের পক্ষ থেকে, তিনি তার তিনি তার এই মেয়াদের মধ্যে যাতে আমাদের এই প্রাণের দাবি জাউয়াবাজারকে উপজেলায় উন্নীত করা হয়। আমার সিলেট ছাতক সেই ব্রিটিশ আমল থেকে সিলেট ছাতক রেলওয়ে পথ ছিল, সেই রেলপথটি রেলপথটি নানা চক্রান্তের কারণে আজকে বন্ধ হয়ে আছে। আমরা চাই এই রেলপথটি মেরামতের উদ্যোগ নেওয়ার। ইতিমধ্যে রেলমন্ত্রী আমাকে আশ্বস্ত করেছেন, এর জন্য যথাযথ উদ্যোগ নেওয়া হয়েছে। আমি চাই শুধু ছাতকে নয়, এই সুনামগঞ্জ জেলার একমাত্র।